গাজীপুরে পরক্রিয়ার জেরে ঘটেছে এক চাঞ্চল্যকর ঘটনা। আমাদের বিশেষ প্রতিনিধি প্রিন্স সুমন জানান, গাজীপুর জেলা শ্রীপুর উপজেলার বর্মি ইউনিয়নে তাঁতিগুতা গ্রামে মৃত আব্দুল কাদির মিয়ার ছেলে মোহাম্মদ শামীম মিয়াকে পিটিয়ে আহত করেছে একই গ্রামের একই গ্রামের পরক্রিয়ায় অভিযুক্ত আরিফ মিয়া ও তার পরিবারের লোকজন। শনিবার ভোরে অফিসে যাওয়ার সময় তার বাড়ির সামনে এই ঘটনাটি ঘটে। আহত শামীম মিয়া শ্রীপুর স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন। শামীম মিয়া জানায়, তার স্ত্রী নাসিমা প্রতিবেশী আরিফের সাথে দীর্ঘদিন যাবৎ পরক্রিয়ায় জড়িত। সাংবাদিকরা আরিফের সাথে যোগাযোগ করার চেষ্টা করলে যোগাযোগ করা সম্ভব হয়নি। ভুক্তভোগী শামীম মিয়া আরও জানান, আরিফ তাকে মেরে ফেলবে। প্রতিবেশীরা জানায়, শামীম মিয়া তার স্ত্রীকে পূর্বেও বহুবার পিটিয়ে আহত করেছে এবং তিনবার ডিভোর্স দিয়েছে। নাসিমার স্বামী শামীম মিয়া জানায়, স্ত্রীর পরক্রিয়া সহ্য করতে না পেরে সেই স্ত্রীর গায়ে হাত তুলেছে। নাসিমার সাথে মুঠোফোনে বারবার যোগাযোগ করার চেষ্টা করলেও তাকে পাওয়া যায়নি। ঘটনার সাথে জড়িত থাকা অভিযুক্ত আরিফ মিয়ার বড় ভাই জামাল উদ্দিন সাংবাদিকদেরকে জানায়, তারা সকলেই গার্মেন্টসের কর্মী। প্রতিদিন সকাল আটটা থেকে রাত দশটা পর্যন্ত গার্মেন্টসেই কাজ করে। শামীমের অত্যাচারে তারা রাতে ঠিকমতো ঘুমাতে পারে না। টিনের চালে প্রতিদিন রাতেই একাধিকবার বাঁশ দিয়ে বিকট শব্দ করতে থাকে শামীম। প্রতিবাদ করতে গেলেই গালাগালি করে ও মেরে ফেলার হুমকি দেয়। তবে শামীমকে মারধরের বিষয়টি সে স্বীকার করে। তিনি আরও বলেন, ইতিপূর্বে শামীমকে একাধিকবার গ্রাম্য সালিশে ডাকা হলেও সে উপস্থিত হয়নি।
আমার বিবি আরিফ মোসাম্মদ নাসিমা বেগম, উনি ইয়া আরিফের সাথে পরকীয়া জড়িত ছিল। আমি টের পাওয়ার পরে কিছুদিন পরে তার সাথে একটু ভালোভাবে মিশা এই কথাগুলো বলছি, আসলে কি সত্যি কিনা, সে পরকীয়া জড়িত কিনা। তখন দেখলাম যে না, সত্যি পরকীয়ায় জড়িত। তখন সে তার বাপের বাড়ি চলে যায়। বাপের বাড়ি চলে যাওয়ার পরে তার বাপের সাথে পরামর্শ করে এবং হ্যাঁ হ্যাঁ নিজেও ওই ছেলের সাথে যোগাযোগ করে ছেলেকে পাঠাইয়া, ছেলের ভাই বারাদার পাঠাইয়া আমাকে আজকে সকালবেলা সাড়ে ছয়টা বাজে খুব মারধর করছে। সে নাকি ওই আমার একবারে মেরে ফেললে সে নাকি ওই ছেলের কাছে বিয়ে বসবে আরিফের সাথে। তাদেরকে আমি একটা এই বেড়ার খোঁটা কাটতেছিলাম সাড়ে ছয়টা বাজে, তখন আমার এই অবস্থায় তারা চার ভাই এবং তার একটা বোনের জামাই এবং তার মা বউ সকলে সাফল এবং বড় বড় দাও দিয়া অনেক আঘাত করছে। আমি কিছুক্ষণ আমার সাফলটা উপরে ধরে রাখার পরে এক ভাই সাফল নিয়ে যাওয়ার পর আমার মাথায় কূপ দিছে, আর দ্বিতীয় দাও দিয়া কূপ দিছে সুহাগ। আমার মোটর সাইকেল দিয়ে নিয়ে থানা পর্যন্ত আসছে। থানায় এসে আমি তাদেরকে দেখাইলাম, তারা বলল যে আগে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে যান, ওটা রিপোর্টটা নিয়ে এসে আমাদের কাছে পরে ইয়া অভিযোগ করবে।
তারপরে হ্যাঁ কিছুক্ষণ পরে মানে দশটা এগারোটার দিকে কোন থেকে আয় হেরে আমার বাড়ির টিনার উপরে দাম দুম বাড়ি মারামারি হয়েছে। আমার দেবর স্বামী আছিল, সবাই ছিল।
কি স্বামীর নাম কি?
কি নাম?
স্বামীর নাম হেলাল উদ্দিন।
মারছে কারে? কে মারছে? কে মার খেয়েছে?
মারছে অন বাড়ি দিছে তারা অন হ্যাঁ পরে বাড়ি খাওয়ার পরে আমার দেবর সোহাগ আমার দেবর।
আচ্ছা, ইয়া আরিফ কি লাগে আপনার? সোহাগ।
আর যে মার খেয়েছে উনি কি হয়?
উনিও আমার দেবর লাগে, খালা শাশুড়ির দিকে।
কি নাম ওনার?
স্বামী।
মারামারি হয়েছে মূলত আরিফের আর শামীমের মধ্যে, তাদের ইয়া নিয়ে একটা দ্বন্দ্ব ছিল আরো দেড় বছর আগের। ওকে কথা সবাই জানে, ওইরকম কিছু, কিন্তু আসলে কোনো প্রকার কোনো প্রমাণ ভাবে কোনোভাবে নাই, এটা তো ধরছেও না আর কোনো প্রমাণও নাই। কিন্তু হ্যাঁ কইতাছে, এরপর আর কইছি বিচার সালিশ যদি করবার চা তো করুক, বা বয়া বিচার সালিশ করুক, প্রমাণ করুক, যদি আরিফের দোষ থাকে আরিফের বিচার হবে, উপযুক্ত বিচার হবে। গতকালকে শুক্রবার গেছে, কালকে বসার কথা, কালকে সবাই আইছে, স্বামীনে জানা বিচার বইতো না, মেম্বার আইছে, সাবেক মেম্বার কায়েম, কায়েমরা মানবার না, মাস্টার আছে, মাস্টার তারপরে কে মানবার না, মানে না, জানা কথা শুনে না। এই মারামারি হচ্ছে কালকে, কালকে কায়েম মেম্বার আর ওই যে এই বাড়ির আলমগীর আর ওই মুতার কাজী, যে মুতার কাজী, তারা তিন চারজন বোঝায় কয়ে গেছে। আজকে প্রায় দেড়টা বছর ধরে প্রতি সারা রাত সকাল থেকে সন্ধ্যা থেকে রাতের সকালে হজর আজান এখন তো টিনও বাইরাইব, আর ওই যে জানালা জানালা বেরোবো আর জানালার মধ্যে কোথায়
গালিগালাজ করে অশ্লীল ভাবে।
আচ্ছা,
স্বামী নেই।
হ্যাঁ, স্বামী।
তারা কালকে কালকে মুতার কাজী কায়েম কায়েম মেম্বার তারা সবাই বইয়া ফয়সালা দিছে, কইছে চার পাঁচ দিনের ভিতরে বিচার করবে, পরে স্বামী মাইনা গেছে। এই কথা তারা কয়ে গেছে। কালকে সন্ধ্যার থেকে শুরু হয়েছে, সারা রাত বা টিনও বাইরেছে, আর ওই যে টিন ফাইরাছে, টিন আর আরিফের জানালা, আরিফের জানালার মধ্যে সাফল না কি জানি গুতাইছে কি রাত্রে, রাতে বারোটা একটা সারা রাত এরকম করছে।
আরিফ আর এ, আমার ভাইয়ের বউ দুইজনের সম্পর্ক এমনিতে পাড়া প্রতিবেশী দেবর ভাই বউ, কিন্তু আমার ভাইয়ের বউ ছিল পর্দাশালী মহিলা। হঠাৎ করে আমার ভাইকে, ভাইয়ের বউকে আরিফে একদিন তার বাপের বাড়িতে নিয়ে যায়, অটো চালায় আরিফ, ও বাপের বাড়িতে নিয়ে যায় রিক্সা দেয়া। তার কাছ থেকে নাম্বারটা চায়া নেয়া, দিনের পর দিন কথা বলে বলতে বলতে তাকে এক সময় পরকীয়ায় লিপ্ত করে। এখন আমার ভাই যখন ওদের কাছে জিজ্ঞেস করতে গেছে, তখন ওরা তিন চার ভাই এবং ভাইয়ের বউ মিলে আমার ভাইকে নানাভাবে দা, তারপরে সাফল, লাঠি দিয়ে গুরুতর আহত করে। আমি প্রশাসনের কাছে এই একটাই বিচার চাই এবং অনুরোধ রইল। আমার ভাই এখন শ্রীপুর উপজেলা হাসপাতালে আছে। থানায় গেছে, থানায় যাওয়ার পরে বলছে হাসপাতালের কাগজটা দিয়ে তারপরে মামলা নিবে শ্রীপুর থানায়।
সহযোগিতা নিছিলেন?
আমার ভাইয়ের বউ আরিফ আমার ভাইয়ের বউরে যে কোনোভাবে ভুলায়া বালায়া ব্ল্যাকমেল করে আমার ভাইয়ের বউয়ের সাথে পরকীয়া সম্পর্ক করছে। আমার ভাইয়ের নাম শামীম। আমরা এর যোগ্য বিচার চাই। আমার ভাই যখন তাদেরকে জিজ্ঞেস করতে চায় তখন হেরা আমার ভাইয়ের ইচ্ছাকৃতভাবে, আমার ভাই নিরপরাধ, কোনো কিছু করে নাই, তারপরেও আমার ভাই হেরা পাঁচ দশ জন মানুষ, আমার ভাই একলা, আমার ভাই একলা ওদের সাথে পারবে না। আমার ভাই তার জন্য ওদেরকে খারাপ কোনো কিছু বলে নাই, তারা আমার ভাইয়ের মাথা ফাড়ায় ফেলছে।